কুত্তা মুতা গাছ কেউ কুকুর মুতা গাছ কয়, কুকুরে নাকি এলে তো আসে মুতিয়ে দেয়। সবাই কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো সবাই? তোমাকে এমন একটা গাছ দেখাম, কুত্তা মুতা গাছ দেখেছেন তোরা? আমার গ্রামত কিন্তু খারি দেওয়াত মেলায় কুত্তা মুতা গাছ আছে, তোরা কুত্তা মুতা গাছ দেখেছেন? তো আসো আসো দেখো কুত্তা মুতা গাছ কেঙ্কা দেখো, আসো। আমার গ্রামত কিন্তু মেলায় থাকে এলা কুত্তা মুতা গাছ। ক্যামেরাম্যান দেখা তোরে, দেখা তো এই কুত্তা মুতা গাছগুলা। কুত্তা মুতা গাছ কেউ কুকুর মুতা গাছ কয়, কুকুরে নাকি এলে তো আসে মুতিয়ে দেয়। এই গাছগুলা দেখলে কুকুরে আসে মুতিয়ে দেয় হেলে হেলে। এই গন্ধ করে, হালকা হালকা গন্ধ করে, গন্ধ কিন্তু সেই, তবে ওষুধে গুণাগুণ থাকা পারে। আর তো জানি না, হারা গেলে ছোটোবেলায় শুনেছি এই গাছগুলো নাকি কুত্তা মোতা গাছ। এই কুত্তা মোতা গাছের উপরে একটা ফিরে একটা আচার পোকা দেখেন, আচার পোকা, আচার পোকা। তোরা বা কি কন? আর আচার পোকা কই, এটা কিন্তু বিষ কিন্তু অনেক। তো তোমাকে দেখাই, আচার পোকাটাও দেখাই তোমাকে। তোরা ভি ভয় করেন না বাবা, আচার পোকাটা দেখো, এই উঠিছে গাছত দেখো, এটা উঠতে উঠতে বাবা, এটা না উঠে না, দর্শক দেখায় উঠে না, তাড়াতাড়ি উঠ রে, এ উঠিস না কে রে,
এত দেরি হয়?
হ্যাঁ উঠ উঠ উঠ। এই কুত্তা মোতা গাছে তো একটা আচার পোকা আছে দেখো, আচার পোকা দেখলে কিন্তু মুখে ভয় না গে না। এই তো উঠোছ না, এবার উঠবে মতো, এই তো পড়ে গেছে। আচ্ছা যাই হোক, কুত্তা মোতা গাছ কিন্তু তোরা তো সকলে দেখে নেন। তোমার এলাকাতে এই গাছগুলা কি কি নামে ডাকে মুখানা কন হবে সবাই? কুত্তা মোতা গাছ মেলায় আছে। আর দেখো এটা কিন্তু কচুরি পানা, কচুরি পানা মেলায় কিন্তু আমার খাইতে মেলায় কচুরি পানা হয়। চোরগুলা কিন্তু আজকে মেলায় মাছ মারলে এলে মাছ কিন্তু মেলায় পাচ্ছে, কেউ 1 কেজি কেউ 2 কেজি। মাছের কিন্তু অভাব নাই আমার এইসব, খালি মারবে নাকি মাছ, কাঁচা মেলায় খালি মাছ মারবে নাকি। কুত্তা মোতা গাছ মেলায় আছে। তো তোমার এলাকাত এই গাছগুলা কি নাম এটাকে মোকানা কমেন্টে জানান হবে, সবাই না কমেন্টে জানান মোক। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।